একটা বইয়ের পরিচিতি আপনাদেরকে দেব, যেটা আমাদের সংকলিত একটি বই, মুমিনের পারিবারিক জীবন, এবং এর ভিত্তিতে একটা কোর্স, ইসলামী পারিবারিক জীবন, I F L, Islamic family life, এভাবে আমরা অফার করেছি। বইটা হলো মুমিনের পারিবারিক জীবন, এই যে আপনাদেরকে দেখাচ্ছে মুমিনের পারিবারিক জীবন। এই বইয়ের সংকলনে রয়েছি আমি মোহাম্মদ মঞ্জুর এলাহি এবং আমার সাথে ফয়সাল বিন আলম, এবং আমরা দুজনে মিলেই ইসলামের আলোকে পারিবারিক জীবনের কোর্সটা ওপেন করেছিলাম। আলহামদুলিল্লাহ যথেষ্ট সাড়া, প্রচুর মানুষ উপকৃত হচ্ছেন, কারণ আজকে পারিবারিক জীবনে অনেকেই খুবই ঝুঁকির মধ্যে আছেন, কষ্টের মধ্যে আছেন, সমস্যার মধ্যে আছেন, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে আছেন। এই অবস্থাগুলো থেকে কি করে নিজেকে উদ্ধার করা যাবে এবং একটা সুন্দর টিম ওয়ার্কের মধ্য দিয়ে ভালোবাসা, মমতা, স্নেহ এসব কিছুকে উপজীব্য করে একটা হ্যাপি স্ট্রং ফ্যামিলি কি করে তৈরি করা যায়, এই কোর্সটা আপনাদেরকে সেদিকেই নিয়ে যাবে ইনশাল্লাহ। অতএব আমরা খুবই হাইলি রেকমেন্ড করছি আপনারা এই কোর্সটা করুন, ইসলামের আলোকে পারিবারিক জীবন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। এখন আপনাদের কিছু লাইভ প্রশ্ন আমি নিচ্ছি।